আজকে আপনাদের সাথে আমার বার্থডে স্পেশাল আরেকটা ব্লগ শেয়ার করছি, আর সাথে আপির বাসা ছোটোখাটো একটা হোম ট্যুরও দিয়ে দিব। I hope আজকে এই স্পেশাল ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ব্লগটা শুরু করছি আমার বার্থডের দিন সকালবেলা থেকে। গত যে বার্থডে ব্লগটা দেখতে পেয়েছিলেন সেটা কিন্তু রাত 12টার দিকের ভিডিও। আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার বার্থডের দিন একদম ভোরবেলা থেকে। তখনও আমি ঘুমাই নাই, মানে মুভি দেখে জাস্ট পানিটা নিয়ে আমি রুমে আসছি আর কি, এরকম একটা অবস্থা। সো আমি তারপর ঘুমিয়েছি সকালবেলা, আর সকালবেলা ঘুমিয়ে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে সকাল সকালে আমার আপ্পির বাসাতে যাওয়ার কথা ছিল। আপ্পি গতকালকে অলরেডি বলে দিয়েছিল যেন আমি একদম আর্লি আর্লি চলে যাই, বাট আমার এত ঘুম পাচ্ছিল অ্যান্ড ঘুম থেকে ওঠানোর জন্য আম্মু আপ্পি সমানে কল দিয়ে তারপর আমাকে কোনোভাবে ঘুম থেকে ওঠানো হলো। অ্যান্ড ঘুম থেকে উঠে আমি আর বেশি লেট করিনি, চটপট রেডি হয়ে যাই। ও একদম দুপুরটা শেষ হয়ে যাচ্ছিলো, সো আমি তাড়াহুড়া করে রেডি হয়ে আপ্পির ভয়ে তারপর চলে যাই আর কি, কারণ আপ্পি এমনিতে অনেক বেশি রাগ করেছে আমি কেন এত লেট করে গিয়েছি। মানে সকালবেলা ঘুমিয়ে দুপুরবেলা উঠে গেলে যেটা হয় আর কি। আর আজকের আউটফিট বের করে নিলাম চটপট, এটা হচ্ছে গিয়ে এখন পরে একদম মানে লিটারালি আমি 5 মিনিটে রেডি হয়ে গেছি অ্যান্ড রেডি হয়ে চলে গেলাম আপ্পির বাসাতে। আপ্পির বাসাতে কিন্তু আজকে একদম লাঞ্চ করার পরও সন্ধ্যা পর্যন্ত থাকা হবে অ্যান্ড সন্ধ্যার পর গিয়ে আমি বের হব হচ্ছে আমার ঘোরাঘুরির জন্য। যাই হোক, এখন হচ্ছে গিয়ে ফ্রুটসগুলো নিয়ে ডিরেক্টলি চলে যাবো আপ্পির বাসাতে। আমার বাসা থেকে আপ্পির বাসার ডিস্টেন্স কিন্তু খুব বেশি না, তাও আমি খুব তাড়াহুড়া করতেছিলাম। আর এই যে নিচে যখন আসছি, মানে আপ্পির বাসার নিচে ছিলাম, তখনও আপি বারবার ফোন দিতেছিল যে কই কই। তো চলে আসছি আপির বাসার বাহিরের এই গাছটা আমার এত বেশি পছন্দ। আর এই যে ম্যাডাম দরজাটা খুলেই দিল ধমক যে এত কাছাকাছি থেকে আমি কেন এত লেট করছি। আর আসার পর দেখলাম যে আরিশ ইচ্ছে মতো খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে, সো ওর সাথে একটু খেলাধুলা করলাম। আর আরিশ মাশাআল্লাহ ওই দিন অনেক বেশি হ্যাপি ছিল। ওর বাসাতে কেউ আসলেই ও অনেক বেশি হ্যাপি হয়ে যায়, একা একা থাকে তো, সো মানুষ যখন দেখে সে এটা খুব বেশি এনজয় করে। আর আজকে কিন্তু উর্মির হাজব্যান্ড, মানে আমার আপ্পির ননদের হাজব্যান্ডও ইনভাইটেড ছিল আর কি। সো ভাইয়া অলরেডি আমার অনেক আগেই চলে আসছে, ভাইয়ার সাথেও মিট করে আসলাম। আর আজকে কিন্তু আমি আমার আপ্পির বাসা ছোটোখাটো একটা Home Tour দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই হচ্ছে গিয়ে প্রপারলি দেখতে চেয়েছেন, সো যতটুকু পারি ততটুকু হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে আপ্পির বেডরুমের পাশে যার একটা রুম আছে সেটা। আর এই রুমে আসলে ওদের আসাই হয় না, তারপরেও খুব সুন্দর করে আপ্পি টিপটপ করে গুছিয়ে রেখেছে। আমার কাছে না মানে আমার মতো যারা টিপটপ করে বাসা গুছিয়ে রাখে তাদের অনেক বেশি ভালো লাগে। আর এটা ছিল ডাইনিং স্পেসটা আর কি। আর এই যে আমার বোনের একটা প্রাপ্তি, তার সিলভার প্লে বাটন, আপ্পিকে অলরেডি বলেছি এটা ফ্রেমিং করে ফেলতে। সো এই সিলভার প্লে বাটনের জন্য যে আমরা কত মানুষের হিংসার পাত্র হয়েছি বলার বাইরে আছে। যাই হোক, ওই কথা বাদ দিলাম। এর মধ্যে দেখলাম যে অলরেডি সুন্দর করে টেবিলে খাবার সার্ভ করা হয়ে গেছে। আর এই যে দেখেন আমার বোনের কাণ্ড, সে কোনো আইটেম বাদ রাখে নাই। আর আমাকে না আমার বোন কয়েকদিন আগে থেকেই ওয়ার্নিং দিচ্ছিল যেন আমি বেশি বেশি করে খাই, তাকে যেন স্যাটিসফাই করে আসি। বাট আমার বোনকে অ্যান্ড আমার আম্মুকে আমি খেয়ে কখনো তাদেরকে হচ্ছে গিয়ে মানে কি বলে এটাকে স্যাটিসফাইড করতে পারবো না, এটা মানে অসম্ভব। বিশ্বাস করেন, টেবিলে সব খাবারও যদি আমি একা খেয়ে ফেলি তাও আমার বোন বলবে কিছুই তো খাস নাই, আর একটু খেলে তো পারতে, এরকম আর কি। মানে ওকে স্যাটিসফাই করাই যাবে না আমি খাবার খেয়ে। অ্যান্ড আপনি সবসময় মনেই করে যে আমি একদমই খাবার খাই না, একদম তার মনটা ভরেই না, তার মন ভরে আমি খাই না। আমাকে নিয়ে এটা হচ্ছে গিয়ে আমার বড় বোনের একমাত্র কমপ্লেন। অ্যান্ড সে এই কমপ্লেন শুধু নিজের মধ্যেই রাখে না, আম্মুর কাছেও ফোন দিয়ে দিয়ে বিচার দেয় যে সে খাই না, আমি নাকি খাই না। আচ্ছা, না খেলে কি আমি এতগুলা খাবার আমার প্লেটে নিছি বলেন? এখানে কিন্তু অনেকগুলা খাবার, আর এইটা খেয়ে আমার অলমোস্ট পেট ভরে গেছে। তাও আমি আপ্পির স্যাটিসফ্যাকশনের জন্য এখানে আবার ইলিশ মাছ নিয়েছি। আর খাবারের এই ভিডিওটা আমি আমার আম্মুকে দেখানোর জন্য করেছি, কারণ আম্মুকে অলরেডি সে অনেক বিচার দিয়ে দিছে আমি নাকি তার বাসাতে গিয়ে খাই নাই, সে এত কষ্ট করে আমার জন্য রান্না করছে, আমি নাকি তার মন ভরে খাই নাই। সো আম্মু দেখো, আমি কিন্তু সব আইটেম দিয়ে মোটামুটি খেয়েছি এক্সেপ্ট বিফ। বিফটা আমার এখনও রুচি নিচ্ছে না খাওয়ার জন্য, that's why আমি এখনও খাই নাই আর কি বিফটা। বাকি সব কিছু দিয়ে কিন্তু আমি ট্রাই করেছি। আর এখানে আরিশের সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম, ওর সাথে একটু অভিমান করেছিলাম, অ্যান্ড সে আমার অভিমানটা ভেঙে দিল আমাকে আদর করে। আর এখানে হাই বাই বলছিল আপনাদেরকে। আর এই তো আমি খাওয়া দাওয়া করে একদম লেটকে বসেছিলাম, এত বেশি খেয়ে ফেলছি। তারপর দেখলাম যে এত সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে বাইরে, আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। অ্যান্ড আমি বলতেছিলাম যে দেখো আমার বার্থডে, এই জন্য আজকে বৃষ্টিই হয় নাই। তো আমার খুব ভালো লাগতেছিল এরকম রোদুজ্জ্বল ওয়েদার, আমার খুব পছন্দ। তো লাঞ্চ কমপ্লিট করার পর বেশ অনেকক্ষণ বসেছিলাম, আড্ডা সাড্ডা দিলাম। আর তারপর হচ্ছে গিয়ে বিকেলবেলা আপি নাস্তা সার্ভ করে দিল। আপি হচ্ছে গিয়ে আমার জন্য স্পেশালি পুডিংটা বানিয়েছে। পুডিংটা অনেক মজা হয়েছিল, বাট সে একদমই হ্যাপি ছিল না পুডিংটা নিয়ে, কারণ তার ক্যারামেলটা পারফেক্ট হয় নাই। ব্রাউন সুগার দিয়ে যে ক্যারামেলটা হয় না, সো এটা আপি জানতো না, সো সে ব্রাউন সুগার দিয়ে ক্যারামেলটা করে ফেলছিল, বাট এটা হয় নাই আর কি। তো সে অনেক বেশি আনহ্যাপি ছিল, বাট টেস্ট কিন্তু অনেক মজা ছিল। আর এখানে আমি ফার্স্টেই হচ্ছে একটু পায়েস নিয়ে নিয়েছি, পায়েসও রান্না করেছিল। আর এই যে আরিশ তার আঙ্কেলকে হচ্ছে কমলা খাইয়ে দিচ্ছে। আরিশ তার আঙ্কেলকে অনেক পছন্দ করে মাশাআল্লাহ, অনেক হ্যাপি ছিল সে তার আঙ্কেল আসাতে। তারপর হচ্ছে গিয়ে আমি ওই রুমের বারান্দাতে গিয়ে একটু ভিডিও করতেছিলাম। একটা আপি বললো যে তুই আমার রুমের বারান্দাতে গিয়ে দেখ, আমি গাছ লাগিয়েছি, নতুন গাছগুলো দেখে আয়। অ্যান্ড ট্রাস্ট মি ভাই, আপির বাসার সবগুলা গাছ থেকে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই গাছটা। এটা এত কিউট ছিল, এটা যে কি ফুল আমি নিজেও বুঝতে পারছি না, বাট পরে আপি বললো যে এটা হাজারি গোলাপ মেবি। অ্যান্ড গোলাপের সাইজটা একদমই কিউট একটা সাইজের, অ্যান্ড কালারটা এত সুন্দর। অ্যান্ড আরিশ বারবারই বলতেছিল ওকে একটা পেরে দেওয়ার জন্য, বাট আমি বলতেছিলাম যে না, গাছের ফুল গাছেই সুন্দর। আর এই যে এখানে বেশ কিছু হচ্ছে গিয়ে পাতাবাহার টাইপের গাছ লাগিয়েছে, এগুলো অনেক ভালো। এগুলো আমারও ছিল, বাট আমার না গাছ টিকেই না। আমি লাস্ট 4-5 বছরে অনেক গাছ কিনেছি, বাট আমার কোনো গাছই হচ্ছে গিয়ে টিকে না, কারণ আমি প্রপার টেক কেয়ার করতে পারি না, বাসাতেই তো তেমন থাকা হয় না, that's why. তাই এখন আমি আর গাছ কিনি না, এখন প্লাস্টিকের গাছ কিনে কিনে বাসা সাজাই আর কি। আর এই যে মাশাআল্লাহ কিউট একটা জিনিস দেখতে পারলেন, আরিশ হচ্ছে গিয়ে তার ফুল গাছ থেকে একটা ফুল ছিঁড়ে আমাকে একদম হাঁটু ঘিরে তারপর দিচ্ছিল। আমার কাছে মাশাআল্লাহ এটা এত কিউট লাগছে, এটা আনফরচুনেটলি আসলে রেকর্ড হয়ে গেছে। আমার ক্যামেরাটা অনই ছিল, আমি গাছের ভিডিও করতেছিলাম, এন্ড সাডেনলি দেখলাম যে আরিশ সে আমাকে একদম মানে হাঁটু ঘিরে তারপর ফুল দিচ্ছে। তো তার দেওয়া ফুলটা আমি কানের নিচে পরে ফেললাম, মানে কানের উপরে পরে ফেললাম আর কি। আপনি বারান্দাতে লাইটিং এত প্রপার আসতেছিল, অনেক সুন্দর লাইটিং ছিল, that's why আমি বললাম যে আমাকে কিছু ছবি তুলে দেওয়ার জন্য। আর এই যে আরিশ হচ্ছে বলতেছিল আরিশকে নিয়ে ছবি তুলতে হবে। আর এই যে আমার আরিশ পাখি, সবাই আরিশকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। আরিশ কিন্তু এখন অনেক বেশি অসুস্থ, তার কয়েকদিন পর পরই হচ্ছে গিয়ে এখন জ্বর উঠতেছে। সো সবাই প্লিজ আমার আরিশ পাখির জন্য একটু দোয়া করে দিবেন। আর সে এখানে আমাকে ফোর্স করতেছিল তার গাছে সবগুলো ফুল নাকি আমি তাকে পেড়ে দিতে হবে। পরে ওকে কোনোভাবে বুঝিয়ে বললাম যে না, ফুল পাড়তে হয় না, গাছের ফুল গাছেই সুন্দর, তুমি একটা পেরেছো এটাই এনাফ। পরে ওকে কোনো রকম বুঝিয়ে আমি আবার চলে আসলাম রুমে। আর এই যে ফিট চেক, আমি আজকের আউটফিটটা আপনাদের সাথে শেয়ার করতেছি, একটু দেখাচ্ছিলাম। তারপর আপির বাসাতে বেশ অনেকক্ষণ থেকে এখন চলে যাচ্ছি বাহিরে। আমি আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করব। আর লাস্ট কয়েকটা ভ্লগে দেখলাম আমি আমার মুখ দিয়ে জাস্ট আমার কোনো একটা ফ্রেন্ডের নাম বললেই আপনারা ধরেই নেন সে ছেলে আর ধরেই নেন সে আমার বয়ফ্রেন্ড। কেন ভাই, আমার বয়ফ্রেন্ড হলে তো আমি আপনাদেরকে বলবো, আপনারা কেন ধরে নিতে হবে? আসলে কি আর বলবো, আপনাদেরও তেমন দোষ নেই, কারণ যারা এই সমস্ত কথা বলে যে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরি, বয়ফ্রেন্ড নিয়ে করি সে করি, তারা আসলে নিজেদের মতো না সবাইকে ভাবে। So so sad for you. আমার অ্যাকচুয়ালি আপনাদের মতো বিকৃত মন মানসিকতার মানুষদের কথার পাত্তা দেওয়ার টাইম নেই। অলরেডি আপনারা জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, তাই না? আর আপনাদের এই অ্যান্সারগুলো না আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাই দিয়ে দেয়, আমার কষ্ট করে আপনাদের রিপ্লাই করতে হয় না। যাই হোক, তারপর চলে আসছি আমি ধানমন্ডি 2 নাম্বারে। আজকে আমি আমার খুব পছন্দের একটা কফি শপে আসছি। আমার ফ্রেন্ড নিজেই বলতেছিল যে আমার খুব পছন্দের কোনো একটা রেস্টুরেন্ট যেন আমি চুজ করি। সো পরে বললাম যে ঠিক আছে, কোনো একটা কফি শপে চল। তারপর হচ্ছে গিয়ে হ্যাশ কফিতে চলে আসলাম। আর এসে হচ্ছে গিয়ে এখানে টুকটাক খাবার অর্ডার করে ফেলছি। অলরেডি আপির বাসা থেকে যেহেতু নাস্তা করে আসছি আমি, সো তেমন ক্ষুধা ছিল না, বাট আমার একটা কফি খেতেই হতো, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। এই তো তারপর কফি নিয়ে নিলাম। আর কফির সাথে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড আমার জন্য খুব কিউট একটা কেকও নিয়েছিল, আর তার নিজের জন্য মাশরুম নিয়েছিল। মাশরুম যেহেতু আমি খাই না, সো এটা টেস্ট করার কোনো প্রশ্নই আসে না। বাট এই কেকটা খুব মজা ছিল আর এত কিউট ছিল দেখতে, খুবই প্রিটি। তো এই কফি শপে বেশ অনেকক্ষণ আমাদের আড্ডা দেওয়া হয়েছে আর অনেকক্ষণ টাইম স্পেন্ড করা হয়েছে। তারপর কেকটা কাটলাম, কেক খেলাম। এরকম সাইজের কেক হলে আমার জন্য পারফেক্ট, যেহেতু আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, খাইও না। সো এই সাইজটা আমার কাছে একদম পারফেক্ট লাগছে। আর এই তো এখানে টুকটাক একটু ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ওই দিন আমি অনেক অনেক পিক তুলি, মনটা এমনিতেও অনেক বেশি ভালো ছিল যেহেতু আমার বার্থডে ছিল। সো বার্থডে উপলক্ষে অনেক অনেক পিক তোলা হয়। তো আজকে যেহেতু আমি আমার বার্থডে স্পেশাল ব্লগটাই শেয়ার করতেছি, সো বার্থডের দিন কি কি করেছি সেটাই থাকছে আর কি আজকের ব্লগে। আর আমি কি কি গিফট পেয়েছি বার্থডেতে, সো সেটা না হয় নেক্সট কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করে দিব। অলরেডি ফেসবুক পেজে আমি স্টোরিতে শেয়ারও করে দিয়েছি, যারা ফেসবুক পেজটা ফলো করেনি তারা প্লিজ ফলো করে দিয়ে আসতে পারেন, কারণ আমি ইউটিউব থেকেও বেশি একটি ফেসবুক পেজে অ্যান্ড আমার রেগুলার আপডেটগুলো কিন্তু আপনারা আমার ফেসবুক পেজে স্টোরিতে অ্যান্ড পোস্টে আপনারা দেখতে পারবেন। সো যারা এখনও আমার ফেসবুক পেজটাতে ফলো দেন নাই, প্লিজ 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 একটা রিকোয়েস্ট থাকবে, গিয়ে একটা ফলো অ্যান্ড লাইক করে দেবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ফেসবুক পেজেই নক দিবেন, আদারওয়াইজ আমার সাথে যোগাযোগ করার আর কোনো মাধ্যম নাই। তো যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা একদম ফিল ফ্রি আমার সাথে হচ্ছে কি ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, রেস্টুরেন্ট থেকে বের হয়ে এখন চলে যাচ্ছিলাম বাসার দিকে। আর এই যে দেখেন এত সুন্দর চাঁদ উঠছিল, এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের ভিডিও, অ্যান্ড চাঁদটা দেখেই মনটা শান্তি হয়ে যাচ্ছিল।
যদিও আমি ডিরেক্টলি রেস্টুরেন্ট থেকে আমার বাসাতে না গিয়ে আমি আবার গিয়েছি আপ্পির বাসাতে। আপ্পি বলে দিয়েছিল যেন আমি আপ্পির বাসা হয়ে যাই। সো আমি জানি কেন, কারণ সে আমাকে একটু খাবার দিয়ে দিবে, এটা তো আমি জানি। কারণ হয় সে খাইয়ে দিবে আমাকে একদম আবার মানে ডিনার, আদারওয়াইজ সে আমাকে দিয়ে দিবে। বাট ডিনার করার মতো ক্ষুধা একদমই ছিল না, বাট না গেলে আপি অনেক বেশি রাগ করতো অ্যান্ড কষ্ট পেতো, that's why গিয়েছি। আর এই যে দেখেন একদম প্যাকেট ভর্তি করে আমাকে সব কিছু দিয়ে দিছে। তারপর বাসায় চলে আসলাম। সো আমি একটা ফুলের বাকেট রেখেছি আমার ওই রুমে, আর এই ফুলের বাকেটটা রেখেছি আমি এই রুমে আর কি। কারণ এই ফুলটার না অনেক সুন্দর স্মেল হয়, লিলির স্মেল যে কি মারাত্মক রকমের সুন্দর সেটা যারা দেখেছে তারা জানে। সো যেহেতু এটার অনেক সুন্দর স্মেল, ফ্রেগনেন্সটা অনেক ভালো, that's why আমি এটা আমার রুমে রেখেছি আর কি। সো যাই হোক, এই ছিল আমার আজকের বার্থডে স্পেশাল ভ্লগটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।